জীবনসঙ্গী কালা ধওলা কুৎসিত যাই হোক না কেন, শুধুমাত্র জীবনসঙ্গী চরিত্রহীন না হয়। যদি আপনার জীবনসাথী চরিত্রহীন হয়, দেখবেন আপনার জীবনটাই একেবারে তেজপাতা হয়ে যাবে। আপনার জীবনসঙ্গী কালো হলেও চলবে, আপনার জীবনসঙ্গী খাটো হলেও চলবে, আপনার জীবনসঙ্গী কুৎসিত হলেও চলবে, কিন্তু আপনার জীবনসঙ্গী যদি চরিত্রহীন হয়, হ্যাঁ, সেই জীবনসঙ্গী আপনি চালিয়ে নিতে পারবেন না। সব সময় আল্লাহর কাছে ফরিয়াদ করবেন আপনার জীবনসঙ্গী যেন চরিত্রহীন না হয়। সুখে থাকতে পারবেন না, শান্তিতে থাকতে পারবেন না। স্মার্ট গৃহিণীদের মতো অল্প খরচে বুদ্ধি খাটিয়ে আমি যেভাবে সংসার চালাই সেই আইডিয়াগুলো শেয়ার করলাম। ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে। সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এই যে দেখুন, মানে কি বলবো আর, মানে স্মার্ট গৃহিণীদের মতো অল্প খরচে বুদ্ধি খাটিয়ে আমি যেভাবে সংসার চালাই, হ্যাঁ, সেই আইডিয়াগুলো আজকে এই ব্লগে শেয়ার করব। তো আমার ব্লগ কিন্তু বিকাল 4টায় প্রত্যেক দিনই আসে। আলহামদুলিল্লাহ আমার মনিটাইজেশন খুলে গেছে, আমি খুব খুশি, খুব খুশি। তো এই যে দেখুন এখানে ডিমের পাতা, পাতায় পাতায় আগে ডিম তুলবো 30টা করে, তাহলে গুনতে হবে না, আর গুনতে হবে না, পাতায় পাতায় 30টা করে রেখে দেই, তারপরে ডিমের সাইজগুলো করব। কারণ কেউ বড় ডিমগুলো নিতে চায় না, বলে কি জিএসটি, কয়লার আর রং দেওয়া ডিম, এরকম কথা বলে। এতগুলো ডিম তোমার, এতগুলো মুরগি, এতগুলো ডিম, এগুলো তো দেশি মুরগির ডিম না। ছোট ডিমগুলো একেবারে দেশি মুরগির ডিম মনে করে, আর বড় ডিমগুলো মনে করে ওইগুলো রং দেওয়া। আমার হাসি পায়। আচ্ছা, ডিমের মধ্যে রং দিলে কি হয়? তার মানে লাল ডিমে রং দিতে হয় সাদা, তাই না? রং দিতে হয় সাদা, ওইভাবে বিক্রি করতে হয়। বড় সাইজটা কীভাবে কমাবো? ঠিক আছে, লাল ডিমে আমি রং দিলাম, আর বড় সাইজের ডিমগুলো আমি কিভাবে ছোট করব? এইগুলো মানুষের মাথায় বুদ্ধি নেই। তো যাই হোক, এই যে দেখুন ডিমগুলো, যে যাই বলুক না কেন, কারণ কারোর জন্য কেউ থেমে থাকে না, তাই না? তো চলো এইভাবে আমি সাইজ করতে থাকি। আর আমার ভিডিওর যদি কোনো না কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আর আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের দোকানের সামনে, তার জন্য দোয়া করবেন। ও ভর্তি হয় আছে বর্তমান কুচবিহার শুভম হাসপাতালে ভর্তি আছে। ওর জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। তার মানে স্কুল যাইতেছিল, আমার বাপের বাড়ির সবাই ছোট ছোট বা বড় বড় ছেলেমেয়েরা একসাথেই স্কুল যাচ্ছিল। তো দিনহাটার এক গাড়িওয়ালা মানে লাগিয়ে দেয়, একেবারে বাচ্চাটা এখান থেকে উড়ে অনেক দূর ছিটকে পড়ে, একেবারে একটা এমন শব্দ হয় কি বলবো আর। তারপরে একটা হাত একেবারে ভেঙে গুঁড়া, তারপরে মাথার হাড্ডি ভেঙে গেছে, মাথায় আঘাত লেগেছে, কি বলবো আর। অ্যাক্সিডেন্ট হওয়ার পর বাচ্চাটা একেবারেই অজ্ঞান। তো সবাই ওর জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়, আলহামদুলিল্লাহ। আর বড় মানুষের অ্যাক্সিডেন্ট হলে অত কোনো ইয়ে হয় না, কিন্তু ছোট বাচ্চার অ্যাক্সিডেন্ট হলে বাপরে বাপ, বড় মানুষের সহ্য ক্ষমতা অনেক, কিন্তু ছোট বাচ্চার সহ্য ক্ষমতা নেই। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ঠান্ডা তো পড়েই গেছে, ঠান্ডা পড়ে গেছে বলতে কি দিনের বেলা তো এত গরম, এত গরম, আর রাত্রিবেলা কম্বল গায়ে দিতে হয়। তো যাই হোক, এই দেখুন মানে কার্টুনের মধ্যে ডিমগুলো রাখা আছে, কারণ এগুলো ডিম না আমার কিছু আমার মুরগির ডিম, আর আমার মাকে বলেছি, আমার মাও কিছু কালেকশন করেছে। মানে আমার বাপের বাড়ি গ্রামে, তো আমার শ্বশুর বাড়িও গ্রামে, তো আমি আমার মাকে বলেছি যে ডিম কিছু তোমার কালেকশন করে দিও আমাকে, মানে যাতে কারেন্ট ডিম হয়, যাতে নষ্ট না হয়, মানুষ যাতে আমাকে বলতে না পারে যদি তুমি খারাপ ডিম দিয়েছো, এইরকম ডিম নিয়ে আসবে, 2-3 দিনকার ডিম নিয়ে আসবে, যাতে ওরাও 2-3 দিন রেখে খায়। তো বলে কি ঠিক আছে। আর আমার ডিম, আমার মায়ের মুরগি হাঁসের ডিম দুটো মিলিয়েই আর কি বিক্রি করি। বসে থেকে কী করব, বাড়ি থেকে যদি এসে ডিম নিয়ে যায় তাহলে আমার অসুবিধে কোথায়? আর যদি কেউ বেশি করে ডিমের অর্ডার দেয় দূরে, তখন আমি দিয়ে আসি। আমারও তো লজ্জা শরম নেই বাবা, ব্যবসা তো ব্যবসায়ী হয়, তাই না? ব্যবসা করে খেতে গেলে কিসের লজ্জা? মানুষ যদি উপোস থাকো, মানুষ এসে তোমাকে 10 টাকা দিয়ে হেল্প করবে না। সেই আর কি। তো স্মার্ট গৃহিণীদের মতো অল্প খরচে বুদ্ধি খাটিয়ে আমি যেভাবে সংসার চালাই সেই আইডিয়া শেয়ার করলাম। দেখুন আজকালকার মানে বাজারে দ্রব্যমূল্যের এত দাম, 7,000 টাকায় কিন্তু সংসার চালানো খুবই আমি হিমশিম খাই। 7,000 টাকায় আজকালকার বাজারে 4 জন সদস্যের সংসার চলে না। তো মাঝে মিশেলে তো মেহমান দু একজন আসেই। আমার বাসায় কিন্তু দু একজন মেহমান থাকে, ছোট হোক বড় হোক, শ্বশুরবাড়ি হোক বাপের বাড়ি হোক, দু একজন মেহমান একেবারেই থাকে। তো ধরে নিলাম একজন দুজন, তো পাঁচজন সদস্যের কোনোদিনও 7,000 টাকায় হয়? কমসে কম, কমের পক্ষে হলো 10,000। 2,500 করে ধরলাম ভাগে, 2,500 করে ধরলাম তো ভাত খাওয়া, আর ফলমূল টলমূল খাওয়া ওইগুলো তো ধরলামই না, দুধ ওইগুলো তো ধরলামই না।
তো যেহেতু আমরা গ্রামের মধ্যবিত্ত, মানে আমি মধ্যবিত্ত গ্রামের ঘরের বউ, তো সেই জন্য আমাকে হিসাব করে সংসারটা ম্যানেজ করতে হয়। হাজব্যান্ডেরও ইনকাম বর্তমান কম, আমার মেয়ের যা ইনকাম করে, ওর যা পড়াশোনা ও নিজেই চালিয়ে দেয়। আমার যে পকেট খরচ আমি নিজেই চালিয়ে দেই, মেয়েরও পকেট খরচ মেয়ে নিজেই চালিয়ে দেয়, শুধু হাজব্যান্ড খালি খাওয়া খরচটা দেয়। কারণ দেখুন, একজনকে অত প্রেশার দিলে হবে না, কারেন্ট বিল দেয় উনি, আবার খাওয়া খরচ তো আছে। আর একটা মহিলার কমসে কম মাসে মাসে 1 থেকে 1,500 টাকা পকেট খরচ আছে। সেই পকেট খরচটা যদি কোনো পুরুষ বাঁচে, তাহলে সেই পুরুষের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। কোনো কোনো পুরুষ আছে ঝগড়া করে। ঝগড়া কেন করে? যে হ্যাঁ, তুমি এত টাকা ইনকাম করো, আমাকে হিসাব দাও, সেই টাকাটা আমাকে দাও। সেই পুরুষগুলোকে বলবো আমি ছোটো লোক। কারণ তুমি লাখ লাখ টাকা ইনকাম করতেছো, সেই টাকার হিসাব তো তোমার ওয়াইফ তোমার কাছে নেয় না কোনো দিনও। তা তোমার ওয়াইফ যদি মাসে 1-2 হাজার ইনকাম করে, সেই টাকাটার হিসাব তুমি কেন নেবে? তুমি এইটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে 1-2 হাজার পকেট খরচ আমি বেঁচে গেছি, এইটাই তোমার খুশি হওয়া উচিত। খুশি হওয়া বাদ দিয়ে বাবা এত মেজাজ দেখায়, একেবারে ঝগড়াঝাটি ডাঙা মারা শুরু করে দেয়। কতগুলো পুরুষ আছে আমাদের গ্রামের মধ্যে আর কি, আমার চোখের সামনেই দেখা আর কি। তো আমি এটাই বলবো, তোমরা তো দিতে পারো না ওয়াইফকে 500-1000 টাকা হাতে ধরিয়ে দিতে পারো না যে 500 টাকা তোমাকে দিলাম, তোমার প্রয়োজন মতো কোনো জিনিস কিনে নিও। 500 টাকা কমের পক্ষে 500 টাকা প্রত্যেক মাসে যদি দাও, তখন সেই ওয়াইফটা না 500 টাকার মধ্যে 200 টাকা খরচ করবে, 300 টাকা সেভ করে রাখবে। যদি ভালো ঘরের ওয়াইফ হয় তাহলে কিন্তু ওখান থেকে হলেও 200 টাকা হলেও সেভ করবে। তো যাই হোক, আইডিয়াগুলো তোমাদের বলছি আমি। মানে আমি যে খরচগুলো আর কি পাশের বাজার থেকে করা কথা 10 টাকা আলুর কেজি, তো একটু দূরে গিয়ে যদি সেই খরচগুলো করি তাহলে 8 টাকা আলুর কেজিতে পাবো আমি। মানে এখানে যে জিনিসটার দাম হবে 8 টাকা, তো একটু দূরে গিয়ে সেই জিনিসটার দাম হবে 5 টাকা। তাহলে আমার কিন্তু সরাসরি যেতে হয় না, আমি ব্যাগ আর ডিম নিয়ে যাই, ওই পাশ থেকে আমি খরচ করে নিয়ে আসি। তো 50 টাকা 100 টাকা হলেও আমি ওই খরচ থেকে সেভ করতে পারি। এই আইডিয়াগুলো কিন্তু নিজেকেই নিতে হবে। আর একবেলা দুবেলা কিন্তু বাড়ির সবজি দিয়ে চালিয়ে দিতে হবে। আমার যেমন পুঁইশাক হয়েছে ছাদ বাগানের উপরে, টিনের চালিতে মানে তুলে দিয়েছি, সেরকম লাউ রোপণ করেছি, কুমড়ো গাছ রোপণ করেছি, ওইগুলো আমি মানে ছাদ বাগানের উপরে, ছাদ বাগান তো নেই আমার, উঠান বাগানের উপরে তুলে দেব। একটা জাঙ্গি করে রাখা আছে, ওই জাঙ্গি দিয়ে একটা টিনের চালি আছে, টিনের চালিতে তুলে দেবো আর কি। তো তোমরাও চাইলে আমার মতো বুদ্ধিগুলো খাটাতে পারো। আর পাশে যদি একটু রাস্তা হাঁটতে হয়, 10 টাকার রাস্তা হেঁটে মানে টোটোয় করে যেতে হয়, সেই রাস্তায় কিন্তু আমি হেঁটেই যাই। ওখান থেকে হলো 10 10 20 টাকা আমি সেভ পাই। যেমন বাপের বাড়ি পাশাপাশি, তো ও পাশাপাশি ওই 10 মিনিট রাস্তা, তখন আমি ওই রাস্তাটাও আমি কিন্তু হেঁটে যাই। আমার নানুর বাড়ি একটু পাশাপাশি, ওটাও 10 টাকার রাস্তা হবে, ওটাও আমি হেঁটে হেঁটেই যাই। তাহলে ওখান থেকেও 20 টাকা সেভ। তো এইভাবে আইডিয়াগুলো খাটাতে হবে। আর তোমরাও আমার কিন্তু প্রত্যেকটা ব্লকে আর কি কীভাবে টাকা সঞ্চয় করব, কীভাবে জমাবো সেইগুলোই কিন্তু তুলে ধরা আছে। তো তোমরা চাইলে আমার পিছনের ভিডিওগুলো একটু যাচাই করে দেখতে পারো, পুরো ব্লগগুলো দেখতে পারো, ভালোই লাগবে আশা করি। আমিও দেখার চেষ্টা করব তোমার সব ভিডিওগুলো। এই যে দেখুন আমি রান্না খাওয়া করে বেরিয়ে পড়লাম এই হাঁসের ডিম নেবার জন্য। হাঁসের ডিম কেউ কেউ হাঁসের ডিম দোকানে এসে চায়। তো একটা ফার্মে এসেছি, ওই ফার্ম থেকে আমি হাঁসের ডিম কিন্তু নিয়ে যাই। এখান থেকে আমি হাঁসের ডিম কালেকশন করি আর কি। যদি আমার মুরগির ডিম কম হয় তো এখান থেকেও আমি মুরগির ডিম বেশি করে যদি নিয়ে যাই তাহলে কম দামে এখান থেকে আমি পাই। তো সেই আর কি, আমার বাড়ির মুরগির ডিম অত হয় না, আমার মায়ের থেকে কিছু কালেকশন করি আর মুরগির ফার্ম থেকে নিয়ে আসি। তো এইগুলো মিলিয়ে মিশিয়ে কিন্তু আমি সেই ব্যবসাটা করি আর কি। ছোটো হলেও 500 টাকা হলেও মাসে আমি ইনকাম করি। ব্যাগের ব্যবসা তো আছেই, মানে দুটো ব্যবসা দিয়েই আমি ওই 8-10 হাজার, 10,000 প্লাস ইনকাম করি আর কি। আগে 7-8 হাজার করছিলাম, তো এখন মাথায় আইডিয়াটা আসলো যে না, আমার তো ডিমের সংখ্যা কম আছে, তো কিছু ডিম ফার্ম থেকে কালেকশন করে বিক্রি করি। বড় ডিমগুলো মানে বড় ছোটো নিব, বেশি বড়গুলো আর লালগুলো আমি নেই না এখান থেকে। তো বৌদি বলে কি, হ্যাঁ যদি লাল ডিমগুলো না নাও, লাল ডিমগুলো আমার কে নেবে? তো আমি বললাম কি লাল ডিমগুলো বাড়িতে নিয়ে গিয়ে কেউ যদি না নেয় আমাদেরই খেতে হয়, তো লাল ডিমগুলো আর বড় সাইজের ডিমগুলো আমি নেব না, বেশি সাদাগুলোও নেব না, হালকা লাল হালকা সাদাগুলো ওইগুলো ডিম আমি নেব। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন ডিমগুলো এখন দিচ্ছে। তো বৌদিকে বলি ডিমগুলো খুব নোংরা, ডিমগুলো ধুয়ে ধুয়ে রাখবে, কারণ খরিদ্দার এসে ওই ডিমগুলো নোংরা দেখলে নিতে চায় না, আর পরিষ্কার ডিম দেখলে সবাই কিন্তু নিতে চায়। এই যে দেখুন ওনার বাড়িটা খুব একেবারে খোলা মিলে ভালোই লাগে আর কি। খোলা মিলে বাড়ি কার না ভালো লাগে, সবারই ভালো লাগে আর কি। আর এই যে দেখুন আমরা ওই পাশ দিয়ে দিদি আর আমি দলের টাকা, লোনের টাকা আর কি জমা করতে গেছি। ওই পাশে দুইটা কাজ হয়ে গেছে আমার, লোনের টাকা জমা করা, আবার ডিম নিয়ে আসলাম। তো এসেই আবার রান্না শুরু। এখানে রান্না হচ্ছে কুজা ইলিশ ঝোল করব একটু। কুজা ইলিশ আমার মেয়ের খুব পছন্দ। টাটা, আল্লাহ হাফেজ।